আমাদের মধ্যে অনেকের একটা ধারণা আছে স্ট্রোক কেবল আ বৃদ্ধ বয়সে হয় এবং আ কম বয়সে স্ট্রোক হয় না। কিন্তু এই ধারণাটা একেবারেই ভুল। আমরা কিন্তু ওয়ার্ডে বা হাসপাতালে আ কম বয়সেও কিন্তু স্ট্রোক পাই, যদিও কম, সংখ্যায় কম, কিন্তু কম বয়সে স্ট্রোক হতে পারে। তো যাই হোক, একজন যদি কম বয়সে স্ট্রোক নিয়ে আসে তখন কিন্তু আমরা বেশ কিছু অসুখ চিন্তা করি। এসবের মধ্যে সবচেয়ে কমন যে অসুখগুলো আমরা পাই সেটা হচ্ছে হার্টের অসুখ। যদি হার্টে কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু আ কম বয়সে স্ট্রোক হতে দেখা যায়। এছাড়া যদি রক্তনালীর কোনো অসুখ থাকে যেটাকে আমরা ভাস্কুলাইটিস বলি, আ স্মোকিং একটা কারণ। এছাড়া কম বয়সে কিন্তু উচ্চ রক্তচাপও হয়, আ সেখান থেকেও কিন্তু স্ট্রোক হতে পারে। কম বয়সে ডায়াবেটিসও হতে পারে, সেখান থেকে স্ট্রোক হতে পারে। এছাড়া যদি ব্লাডে কোনো সমস্যা থাকে, অনেক সময় রক্ত পাতলা করার বিভিন্ন ওষুধ থাকা আ খায় অনেকে। এছাড়া রক্তে যদি চর্বি বেড়ে যায়, অনেক সময় ফ্যামিলিয়াল হাইপারকোলেস্টেরোলেমিয়া হয়, অর্থাৎ পারিবারিকভাবে কোলেস্টেরল শরীরে বেশি থাকে, তাদের কিন্তু স্ট্রোক হতে পারে। তো যাই হোক, আমরা জানলাম এবং আ কম বয়সে স্ট্রোক হলে কারণ খুঁজে বের করতে হবে যে কেন হলো এবং সেটার চিকিৎসাও করতে হবে। ধন্যবাদ সবাইকে।